Hello hijabi girls, আসসালামু আলাইকুম। আজকে আমি কারচুপির নিকাব নিয়ে চলে আসলাম। কারচুপির এই নিকাবটা কিন্তু এখন খুবই ফেমাস, তাই আমি এই নিকাবটা রিসেন্টলি কিনেছি, ভাবলাম এটা দিয়ে একটা ভিডিও করি। তো আমি প্রথমে একদম সিম্পল একটা হিজাব স্টাইল করে নেব, এর উপরে আমি নিকাবটা পরব। এই ব্ল্যাক কালার নিকাবের সাথে ব্ল্যাক কালার হিজাবটাই সবচেয়ে ভালো মানায়, তো তাই আমি প্রথমেই গলার নিচে একটা পিন করে দিয়েছি। এরপর আর একটা পাশ আমি খাটো নিয়েছি আর একটা পাশ লম্বা নিয়েছি। এরপর যে লম্বা পাশটা রয়েছে সেটাকে আমি মাথার উপর দিয়ে ঘুরিয়ে অপর পাশে নিয়ে চলে যাব এবং খুবই টান টান করে একদম টাইট করে এখানটা একটা পিন দিয়ে আটকে দেব। যেহেতু আমি নিকাব পরবো এখানে, তাই এর আর কোনো লেয়ার করলাম না। তবে এটা কিন্তু পার্টি নিকাব হিসাবে ইউজ করলে কয়েকটা লেয়ার করা যেতেই পারে আর একটু সুন্দর দেখতে পাওয়ার জন্যে। তো এরপর আমি হিজাবটাকে সামনের দিকটায় ফুল কভারেজ দিয়ে নিচ্ছি। এভাবে দুইটা পার্ট একসাথে করে ধরে এই কাঁধে আমি একটা ছোট একটা ছোট পিন দিয়ে আটকে দিব। এই যে একটা পিন দিয়ে আটকে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে নিকাবটা রয়েছে সেটাকে এই হিজাব স্টাইলের উপর পরে নিচ্ছি। আর আমি জানি না আমার ফোনের ক্যামেরাতে কি একটা সমস্যা রয়েছে, যখন আমি ব্ল্যাক কালার সব কিছু ইউজ করি তখন ভিডিওটা মানে কেমন যেন একটু এলোমেলো আসে, সুন্দর আসে না। তো আমি চেষ্টা করছি যে এটা যেন সুন্দর আসে সেটা দেখানোর। যাই হোক, এখন আমি নিকাবটাকে বসিয়ে দিলাম মাথায় এবং পরে নিচ্ছি। আর এটাই ছিল আজকের ফাইনাল লুক। তোমরা কেমন ভিডিও চাও কমেন্ট করতে পারো, আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যেও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।